Welcome to vidonko.com। আমি সঙ্গীতা, তোমাদের ম্যাথসের টিচার। চলো দেখা যাক কি প্রবলেম আছে সলভ করার জন্য।
ও কেন্দ্রীয় একটি বৃত্তের এওবি ব্যাস এবং বৃত্তের উপর সি যে কোনো একটি বিন্দু। এবার এসি, বিসি এবং ওসি যুক্ত করে দেখাও যে cosec square CAB minus 1 is equal to tan square ABC। Okay, তো তাহলে প্রথমে আগে আমরা একটা বৃত্ত অঙ্কন করি। ওকে, তো বৃত্ত অঙ্কন করে তাহলে ও হলো তার কেন্দ্রবিন্দু। ওকে, তো এটা যোগ করলাম এ ও বি। এবারে এই বৃত্তের উপর সি যে কোনো একটি বিন্দু নিলাম। এবার আমরা কি করলাম, এসি যুক্ত করলাম, সিও যুক্ত করলাম আর সিবি যুক্ত করলাম। ঠিক আছে, তো আমাদেরকে প্রমাণ করতে হবে কোসেক স্কোয়ার CAB, CAB মানে এই অ্যাঙ্গেলটা, cosec square CAB minus 1 is equal to tan square ABC, ABC মানে এই অ্যাঙ্গেলটা। তো আমরা কি করব, ধরে নিই যে CAB is equal to alpha R ABC is equal to beta. Okay, এই অ্যাঙ্গেলটা আলফা আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে বিটা। এবার দেখো, যেহেতু হচ্ছে এ ও বি বৃত্তের ব্যাস, তাহলে এখানে এই ACB এই অ্যাঙ্গেলটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। ওকে, অর্ধবৃত্তস্থ কোণ, এবং অর্ধবৃত্তস্থ কোণ আমরা জানি সমকোণ হয়, 90 ডিগ্রি হয়। তাহলে ACB যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই ACB এই ত্রিভুজের বাকি দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি অতএব alpha plus beta is equal to 90 degree, তার মানে আলফা ও বিটা পরস্পরের পূরক কোণ। ফাইন, এবারে চলে যাই যেটা আমাদের প্রুফ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে কি আছে, cosec square angle CAB minus 1। Okay, তো CABটাকে আমরা রিপ্লেস করে আলফা লিখতে পারি। Okay, so this equals to cosec square alpha minus 1। এবার আমরা জানি আলফা আর বিটা হচ্ছে পরস্পরের পূরক কোণ, তাহলে আমরা লিখতেই পারি কোসেক স্কোয়ার 90, আলফা জায়গায় লিখতে পারি 90 minus beta minus 1। Okay, and then we know that cosec R sec হচ্ছে পরস্পরের কমপ্লিমেন্টারি, তাহলে কোসেক 90 মাইনাস বিটা মানে সেক বিটা, আর এখানে যেটা হবে sec square beta. Okay, sec square beta minus 1। আর আমরা আইডেন্টিটি জানি যে sec square beta is equal to 1 plus tan square beta, তো sec square beta minus 1 is tan square beta. Okay, and আমরা বিটা কি ধরেছি, tan square beta ধরেছি অ্যাঙ্গেল ABC। এই দেখো বিটা আমরা ধরেছিলাম অ্যাঙ্গেল ABC, তাহলে ABC put করে দাও এখানে, আর তাহলে এটা প্রমাণ হয়ে যাবে cosec square CAB minus 1 is equal to tan square ABC. Okay, tan square ABC, that is equal to right hand side. Okay, therefore left hand side is equal to right hand side, hence proved. Okay, প্রমাণিত। Thank you for watching vidonko.com। অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করো।